হামজা।
কার খেলা দেখতে আসছেন? বেসিক্যালি বাংলাদেশের কোন প্লেয়ার যার খেলা?
হামজা।
হামজা। তো মানে ভুটানের সঙ্গে যে ম্যাচটা হামজা খেলবে, এখানে স্কোর লাইনটা কেমন হতে পারে?
3-0।
3-0 বাংলাদেশ জিততে ভালো লাগবে।
চৌধুরী, হামজা চৌধুরী।
বলেন যে হামজার খেলা দেখতে এসেছি।
হামজা খেলা দেখতে এসেছি।
হামজা বলে একটু।
হামজা চৌধুরী।
নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আজকে এর আগে কি বাংলাদেশের ম্যাচ দেখেছেন এখানে?
হ্যাঁ, এর আগে আমরা বসুন্ধরা কিংসে দেখেছি কয়েকবার।
বাংলাদেশ ভুটান ম্যাচের স্কোর লাইন কি হবে?
আজকে আমার প্রেডিকশন না 3-0।
3-0। ধন্যবাদ। ভাই, আপনি একটু কথা বলবেন? আরেকজন?
না না, আমি বলবো না।
আপনার একটু কথা বলবেন তো?
আমরা খুব এক্সাইটেড।
হ্যাঁ বলেন।
আমরা হামজা চৌধুরী খেলা দেখবো এবং কি আমরা আজকে ইনশাআল্লাহ আমরা জয় নিয়ে ফিরবো।
এই মাত্র এর আগে এসেছেন?
না, এইবারে প্রথম, ফার্স্ট টাইম আমরা খেলা দেখতে আসছি।
নামটা যদি বলেন।
আমরা নরসিংদী থেকে আসছি।
আপনার নাম কি?
নাদির শাহির অর্ণব।
আপনার?
তাসিন।
আপনার?
মেহেদী হাসান তামিম।
আপনার?
সাইদুল ইসলাম সাহেব।
তো বাংলাদেশ আর ভুটান ম্যাচের স্কোর লাইনটা যদি বলেন।
ইনশাআল্লাহ আমরা 4-0 গোলে জিতবো।
4-0।
অন্য কোথাও কি টেলিভিশনে হামজার খেলা দেখেছেন কিনা?
জি জি, ইন্ডিয়া, ভারত আর বাংলাদেশ ম্যাচ দেখেছি। জি।
আজকের ম্যাচটা এবং সিঙ্গাপুরের ম্যাচটা দেখতে চান?
জি ইনশাআল্লাহ, কিন্তু আমরা সিঙ্গাপুর ম্যাচে টিকিট পাই নাই, শত চেষ্টা করে আমরা সিঙ্গাপুর ম্যাচে টিকিট পাই নাই।
তো একবার হামজা বলে একটু রোয়ার করেন তো।
হামজা।
এই স্টেডিয়ামে এর আগে কখনো খেলা দেখতে
না, আমি আসলে কোন স্টেডিয়ামে কোনোদিন আসলে এনজয় করবো খুব ভালোভাবে।
এসেছেন? কেমন লাগছে? বাংলাদেশ
খেলা দেখেছি, জামাল ভুঁইয়ার খেলা, আর আমি অবশ্যই বেশি উত্তেজনা নিয়ে এসেছি হামজা চৌধুরী খেলা দেখার জন্য, যেহেতু উনি প্রবাসী হিসেবে খেলা খেলছে, এর জন্য খুব মানে এনজয় লাগছে খুব।
জি, আমি তালেপুরা থেকে এসেছি, কেরানীগঞ্জ থেকে। এই প্রথম।
কেমন লাগছে?
ভালো অনেক।
এই স্টেডিয়ামে এর আগে কখনো খেলা দেখেন কার খেলা ভালো লাগে বাংলাদেশের?
না, দেখিনি। আমির হামজা।
হ্যাঁ, মোরসালিনের খেলা।
মুরসালিন।
আর
মেয়েদেরকে নিয়ে প্রথমবার আসলাম।
কেমন লাগছে মেয়েদের নিয়ে এসেছেন?
আমার তো খুব ভালো লাগতেছে, ওরাও খুবই এক্সাইটেড।
আজকে ভুটানের সঙ্গে খেলা ম্যাচের প্রেডিকশন বা স্কোর লাইনটা যদি বলেন।
3-0 ইনশাআল্লাহ।
জিতবে বাংলাদেশ আর বাংলাদেশের যে ফুটবলার আছে কয়েকজনের নাম বলতে পারেন বা কার খেলা ভালো লাগে ধরেন একটু?
এখন তো হামজার খেলা ভালো লাগে, আমাদের আলামিন আছে, তারপরে এখানে তো সুমিত সুভাষকে খেলতে পারবে না যদিও, মোটামুটি আছে, সবার ধারণা আছে।
একটু
এর আগে প্রায় সবার খেলাই দেখা হয়েছে, বাট হামজা চৌধুরীর জন্য আর কি আজকে আসা স্পেশালি।
মানে ভুটানের সঙ্গে ম্যাচের স্কোর লাইনটা যদি বলেন আসলে কেমন হতে পারে?
মানে ভুটান তো তেমন স্ট্রং ওপোনেন্ট না, বাট আমি ভাবি হচ্ছে 3-0 বা 3-1 এরকম আমরা জিততে পারি।
এসেছেন কিনা?
হ্যাঁ ভাই, এই স্টেডিয়ামে ফার্স্ট টাইম খেলা দেখতে আসছি আমরা বাংলাদেশের, স্পেশালি ফাহমিদুল এন্ড হামজা ভাইয়ের খেলা। সো অনেক প্রাউড এন্ড অনেক এক্সাইটেড।
এই স্টেডিয়ামে কি আগে এসেছেন?
যাকে আসছিলাম কিন্তু ভিতরে যাইনি, আজকে প্রথম।
প্রথম। কেমন লাগছে এখানে?
আলহামদুলিল্লাহ ভালোই।
কার খেলা দেখবেন?
খেলা দেখবো আসছি
বাংলাদেশ ভুটান, কিন্তু বাংলাদেশের কোনো প্লেয়ার আছে যার খেলাটা দেখতে ভালো লাগবে?
হামজা চৌধুরী।
হামজা চৌধুরী।
হামজা চৌধুরী।
জি, হামজা চৌধুরী।
আর জামাল ভূঁইয়া।
আমি স্টেডিয়ামে প্রথম আসছি।
খেলা এর আগে কখনো দেখা হয়নি?
না, স্টেডিয়ামে বসে দেখা হয়নি, এমনি অনেক দেখছি। এমনি আমি ফুটবলের অনেক বড় ফ্যান।
কেমন লাগছে আজকের ম্যাচে মাঠে?
এখনো তো যাইনি, যেতে হবে আগে।
না, মানে
মানে হ্যাঁ, একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, তারপর নিরাপত্তা ইয়ে অনেক বেশি এখানে।
আচ্ছা, আচ্ছা ভাই, আসলে আপনি কার খেলা ভালো লাগে, হামজা বা জামাল ভূঁইয়া, যে কোনো একজনের কার খেলা ভালো লাগে?
আমার ভাই আটকে গেছে। হ্যাঁ, হামজা তো অবশ্যই অনেক ভালো খেলে। আমার তারেক আর তপু।
তপু, হ্যাঁ? বাংলাদেশ ভুটান।
আমি কুমিল্লা থেকে এসেছি, আমার নাম মোহাম্মদ বাহাউদ্দিন।
মোহাম্মদ বাহারুদ্দিন।
জি।
বাহাউদ্দিন।
জি।
বাহাউদ্দিন, এর আগে স্টেডিয়ামে এসে খেলা দেখেছেন কখনো?
জি না, কখনো দেখিনি, এই প্রথম আমি এসেছি।
প্রথমবার এসে কেমন লাগছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কার খেলা ভালো লাগে আপনার?
আমি ফাহমিদুলের খেলা দেখি। ফাহমিদুল, তার সরাসরি কোনো খেলা দেখতে পারি নাই, কিন্তু এই প্রথম তার খেলা দেখবো। জি,
ধন্যবাদ। কোথা থেকে এসেছেন এবং নামগুলো বলেন।
আমরা সাইনবোর্ড থেকে এসেছি, আমার নাম আব্দুর রহমান শুভ, ও আমার ছোট ভাই
ওয়াসিম আতিক আমার নাম।
আপনারা অবশ্যই মানে প্রথমবার মনে হচ্ছে এই স্টেডিয়ামে এসেছেন নাকি?
যে স্টেডিয়ামে আমাদের প্রথম খেলা দেখা হচ্ছে ফুটবল।
কেমন লাগছে?
অনেক এক্সাইটেড আমরা, অনেক এক্সাইটেড।
খুবই ভালো লাগতেছে, প্রথমবার আসলাম।
এই যে হামজার প্ল্যাকার্ড দেখছি, এটা কবে বানিয়েছেন?
এটা বাসা থেকেই বানিয়ে আনছি।
হামজাকে ফোকাস করার জন্য?
জি।
হামজার খেলা কি দেখা হয়?
জি।
মানে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলাগুলো
দেখা হয়? জি, হালকা।
আর আজকে ভুটান ম্যাচের স্কোর লাইনটা যদি বলেন।
4-0 হবে।
4-0 তে বাংলাদেশ জিতবে বলেন যে কোথা থেকে এসেছেন, নামগুলো যদি বলেন।
ইনশাআল্লাহ। আমরা মালিবাগ থেকে আসছি।
আমি মিরপুর থেকে আসছি।
আমি খিলক্ষেত থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম ফয়সাল ইসলাম শাকিব।
আমি ম্যাচ দেখার জন্য 11টা বাজে বাইরেছি।
আমার নাম রেদওয়ান।
আমি 2টা থেকে আসছি, জ্যাম ট্যাম ঠেলা পরে আসতে হইছে।
বাংলাদেশ এক না আগে পরে ম্যাচ।
এই মাঠে আর কখনো এর আগে খেলা দেখেছেন?
এর আগে 21 সালে হইছে।
আমাদের এই ম্যাচে জীবন আসা
আমাদের এবার ফার্স্ট টাইম।
কিন্তু কিংস অ্যারেনা আগে আসছে।
অনেক
কেমন লাগছে?
আমরা অনেক বেশি এক্সাইটেড।
এক্সাইটেড।
কার খেলা দেখবেন বলেন?
হামজা চৌধুরী।
ফাহমিদুল,
তপু বর্মন,
ফাহমিদুল,
ফাহমিদুল,
তপু বর্মন, ফাহমিদুল।
আমরা চাই এভাবেই বাংলাদেশ একদিন বিশ্বকাপ খেলবে, হামজা ফাহমিদুলদের হাত ধরে।
10টা।